নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সাদাকাল্লাহুল আযীম। وعن زيد بن أرقم رضي الله عنه قال قال أصحاب رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي؟ قال سنة أبيكم إبراهيم. قالوا فما لنا فيها يا رسول الله؟ قال بكل شعرة حسنة. قالوا فالصف يا رسول الله؟ قال بكل شعرة من الصوف حسنة. وعن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال من كان له سعة ولم يضح فلا يقربن مصلنا، أو كما قال عليه الصلاة والسلام. মাদ্রাসা ইসলামিয়া জামিউল উলুম আল হেলাল ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকে বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা আগামী প্রজন্মের দিশারি ওরাসাতুল আম্বিয়া এলমহির ধারক বাহক ছাত্র বন্ধুরা, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ছাত্র ভাইয়েরা, এ সপ্তাহে বক্তৃতার বিষয়বস্তু চয়ন করা হয়েছে কোরবানি হজের গুরুত্ব তাৎপর্য। আমি কোরবানি সম্পর্কে বেঁধে দেওয়া সময়সীমার ভিতরে খোদা প্রদত্ত তৌফিক অনুসারে আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় ছাত্র ভাইয়েরা, হিজরি বর্ষ পর্যায়ক্রমে আবার আমাদের মাঝে জিলহজ মাস এসে উপস্থিত। হৃদয়ের মাঝে কুটি নিয়ে হাজির হয়েছে ঈদুল আজহা। এই মাসের দশ তারিখে অনুষ্ঠিত হবে ঈদুল আজহা বা কোরবানির ঈদ। কোরবানি আমাদের সামনে সমাগত, কোরবানি আমাদের সামনে সমাগত। বছরে মাত্র একবার আমাদের ওয়াজিব কোরবানি ওয়াজিব হয়ে থাকে। নির্দিষ্ট পশু জবাইয়ের মাধ্যমে কোরবানি ওয়াজিব হয়। এটা একটি গুরুত্বপূর্ণ আমল, যার মাধ্যমে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির পাশাপাশি গরিব দুঃখী মানুষের অনেক উপকার হয়। মহান আল্লাহ তাআলা সূরাতুল হাজ্জের সাতত্রিশ নং আয়াতে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে পশু কোরবানি করো এগুলোর গোশত রক্ত কিছুই মহান আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। মহান আল্লাহ তাআলার কাছে পৌঁছে শুধু তোমাদের তাকওয়া।
অর্থাৎ যাদের কোরবানিতে ইখলাস ওয়া তাকওয়া থাকবে তাদের কোরবানি কেবলমাত্র মহান আল্লাহ তাআলার কাছে নিকট কবুল হবে। আর যাদের কোরবানিতে ইখলাস ওয়া তাকওয়া থাকবে না তাদের কোরবানি পশু যতই বড় হোক না কেন, যতই মোটা তাজা হোক না কেন, মহান আল্লাহ তাআলার কাছে তা কবুল হবে না। সুতরাং আমাদেরকে ইখলাস ও তাকওয়া নিয়ে কোরবানি করতে হবে, তবেই আশা করা যায় যে মহান আল্লাহ তাআলা আমাদের কোরবানি কবুল করবেন। এদিকে মহান আল্লাহ তাআলা সূরাতুল আনআমের একশত বাষট্টি নং আয়াতে ইরশাদ করেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন ও মরণ সবকিছুই রব্বুল আলামিনের জন্য। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, এই কোরবানি কি, এটা কোত্থেকে এসেছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এই কোরবানি হচ্ছে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত আদর্শ। এই আদর্শকে অনুসরণ করার জন্য মহান আল্লাহ তাআলা তোমাদের উপর কোরবানি ওয়াজিব করেছেন, যাতে তোমরা কোরবানি করো। তখন সাহাবায়ে কেরাম বললেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমরা যে পশু কোরবানি করব তাতে আমরা কি পাবো, আমাদের প্রতিদান কি হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানাহ, আল্লাহ তাআলা পশুর এক একটি পশুর বিনিময়ে এক একটি করে সওয়াব দান করবেন। প্রিয় ছাত্র ভাইয়েরা, কোরবানির সময় আসলেই দেখবেন কিছু পশুপ্রেমী হায় হায় রব শুরু করে দেয়। তাদের মাঝে পশুর মূল্য থাকলেও মানুষের কোনো মূল্য নেই। বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, যেমন ফিলিস্তিনের মুসলমান, কাশ্মীর ও সিরিয়ার মুসলমান, জুদান ও মায়ানমারের মুসলমানকে নির্যাতন করা হচ্ছে। এমনকি ইসরায়েল ফিলিস্তিনের চল্লিশ হাজার মুসলমান, পনেরো হাজার শিশু হত্যা করেছে। তাদের জন্য না কেঁদে আজকে তুমি মাত্র একটা পশুর জন্য কাঁদছো, এটা তো কাঁদা বলে না, এটা তো অশ্রু ঝরানো বলে না, এটা শুধু বোকামি আর ধোকামি ছাড়া কিছুই হতে পারে না। প্রিয় ছাত্র ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।